বিবেক করতে হয়। অনিয়ম, দুর্নীতি, নির্যাতিত, নিপীড়িত মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে সাংবাদিকরা রোদ, বৃষ্টি, ঝড়, তুফান, রাত বিরাত চলতে হয় তথ্য অনুসন্ধানী কাজে। সেই রয়েল বাংলা টিভি আপনাদের দোরগোড়ায় পৌঁছে আপনাদের জন্য তথ্য অনুসন্ধানে সারা দেশে বিচরণ করার চেষ্টা, প্রয়াস। সেই প্রয়াস থেকেই আজকে রাত্রে আপনারা দেখতেছেন আমি চলমান রয়েছি গ্রাম্য রাস্তায় একটি তথ্য অনুসন্ধানী কাজে ছুটে চলছি। যেই মানুষরা অধিকার এবং সরকারি সুবিধা থেকে বঞ্চিত, সেই যারা এই দুর্নীতিবাজ, দুর্নীতি করে, তাদেরকে রাত্রে কি করে, সেই কি করে এই কাজটি আমরা অনুসন্ধান কাজ করার জন্যই আমার এই পথ চলা, সেই গন্তব্যস্থলে যাচ্ছি। সবার কাছে দোয়া চাচ্ছি জানি যারা গরিব অসহায় মানুষের অধিকার লুণ্ঠিত করে রাতের আঁধারে, সেই রাতের আঁধারেই আমরা তাদের অনুসন্ধানী কাজে অনুসন্ধান করব। আসলে তারা গরিবের হক মারার জন্য তারা কি কৌশল, কি পদ্ধতি অবলম্বন করে, সেটির জন্যই আমাদের এই পথ চলা। সবার কাছে দোয়া প্রার্থনা চাচ্ছি জানি আমরা খুঁজে পাই আসল সত্য উদ্ঘাটন। আপনারা জানেন রয়েল বাংলা টিভির স্লোগান সত্য, রয়েল বাংলা টিভি। কয় মিনিট হয়েছে? 2 মিনিট। এই গ্রামের আঁকাবাঁকা পথ, নির্জন, দুপাশে রয়েছে সবুজে ঘেরা গাছগাছালি, নিঝুম নিরিবিলি রোড। এখানে এই এলাকায় ডাকাতের আনাগোনা থাকে। তারপরেও আমরা দেশের মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে সাহসিকতার সাথে এগিয়ে চলেছি সেই গ্রাম্য রাস্তা দিয়ে। জানি না কখন কি ঘটনা ঘটে, আল্লাহর উপরে ভরসা, আল্লাহই সকল বিপদ থেকে উদ্ধার করবে, আল্লাহর উপরে ভরসা আছে। ঘটনা ঘটতেই পারে, তবে অধিকার বঞ্চিত যারা অসহায় মানুষ আছে, তাদের সত্য উদ্ঘাটনে আমরা কাজ করব, চলবো। সত্য প্রকাশে রয়েল বাংলা অবিচল চলছে, চলবো। দেখতে পাওয়া যায়।
দেখতে পাচ্ছি মাছ। আবারও চলে আসলাম সেই লাইটের আলো থেকে, আবারও চলে যাচ্ছি লাইটের অন্ধকারে, অন্ধকার রাস্তায়। আমাদের মোটর সাইকেলের লাইট দিয়ে আমরা রাস্তায় এই মোটর সাইকেলটি চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন দুই সাইডে একটি ঘর দেখা যাচ্ছে, এখানে একটি বাড়িঘর আছে, এখানে একটু বাড়িঘর রয়েছে। এই যে গাছের উপরে গাছের যে ঢালা হয়েছে সবুজে, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, গাছের যে অক্সিজেন আমরা পাচ্ছি ভালো, একটু শীত শীত অনুভব করছি আমরা, কারণ শীতের গনাকাটা দেখা যাচ্ছে, আমেজ লাগছে, শীতের আমেজ আমাদের কাছে আমরা উপলব্ধি করতে পারছি। প্রিয় বন্ধু দেশবাসী, আমার শারীরিক সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন। আমি জোর কর জোরে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, জানি আল্লাহ আমাকে সুস্থ রেখে সত্য উদ্ঘাটনে আমরা আপনাদের অধিকার আদায়ে ফিরে আনার চেষ্টা করে যতটুকু পারি সম্ভব দুর্নীতিবাজদের রুখে দিয়ে আমরা দুর্নীতিবাজদের মুখ উন্মোচন করে আমরা যেন সত্য উদ্ঘাটন করতে পারি, আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি। হচ্ছে না? চলমান রয়েছে।